হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসায় বাংলাদেশ থেকে একটা ফ্যামিলি বেড়াতে আসছে, দুই বাচ্চা আর হাজব্যান্ড ওয়াইফ বেড়াতে আসছে। তো ওনারা এখান থেকে বেরিয়ে লন্ডন চলে যাবেন, গত 3 দিন আগে আসছেন। তো যাই হোক, সেই সৌজন্যে আজকে যেহেতু ওনাদের খাওয়া দাওয়ার লাস্ট দিন, ওনারা আগামীকালকে সকালে চলে যাবেন, সেই সৌজন্যে আমার আজকে রান্না বাড়া। তো আজকে যে রান্নাবাড়া করেছি, এখানে মুরগির রোস্ট করেছি। দেখুন, রোস্টটা মনে হয় ভালোই হয়েছে, চেহারা দেখে বোঝা যাচ্ছে। এখানে করেছি এটা, অ্যাকচুয়ালি এটা হবে সালাদ, পিনাট সালাদ। এটা আমি এখনও মিক্স করি নাই। ক্যাপসিকাম, কিউকাম্বার, তারপরে এই চিকেন সব রেডি করে রেখেছি। এখানে পিনাট রেডি করে রেখেছি। তো এখানে হচ্ছে এগুলো পরে জানেন, এখানে সস টস দিতে হবে, মেয়োনিজ দিতে হবে, সব দিয়ে তারপরে এগুলাকে সালাদ করব। তারপরে এখানে করেছি, সরি, এখানে করেছি কাতল মাছের ভুনা। কাতল মাছ একটু হালকা ঝাল করে ভুনা করেছি। এখানে বড় চিংড়ি মাছ ভুনা করেছি। এখানে হচ্ছে দেশি মুরগি। এই মুরগিগুলো দেশে থেকে আমার শাশুড়ি পাঠিয়েছেন। তো দেশি মুরগি ওনাকে দিয়েই পাঠিয়েছেন, উনি নিয়ে আসেন। এই দেশি মুরগি রান্না করেছি। এখানে শসা, টমেটো চাক চাক করে কেটে রেখেছি। এটা হচ্ছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ ফ্রাই করেছি। এটা হচ্ছে গরুর গোশত, গরুর গোশত রান্না করেছি। তো যাই হোক, আজকে এই যে এই রান্নাগুলো আমি করেছি, যেহেতু আজকের পরে ওনারা আর থাকতেছেন না, চলে যাচ্ছেন। এখানে করেছি একই রান্না, এখানে করেছি পোলাও, পোলাও ভাত করেছি। এটা এখনও টেবিলে দিইনি, টেবিলে নিয়ে যাব। আর এখানে করেছি চিকেন, বোনলেস চিকেনটাকে ক্যাপসিকাম এবং কিউব কিউব করে পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে এটাকে ওভেনে দিয়ে করেছি, ওভেন বলতে গ্রিল মেশিনে দিয়ে করেছি। এটা হচ্ছে আমার শাশুড়ি দেশে থেকে কাঁঠালের বিচি পাঠিয়েছিল আমার জন্য। সে কাঁঠালের বিচিগুলো কাটতে কাটতে, বাছতে বাছতে ময়লা সহ পাঠিয়েছিল। সেই চামড়াগুলো ফেলতে ফেলতে দুদিন থেকে আমি অস্থিরের মধ্যে, আমার লেখাপড়া আছে, ক্লাস ছিল, মাথাও ব্যথা ছিল। যাই হোক, সব কিছু মিলে আজকে এই অবস্থায় আছি। এই যে, তো রান্নাগুলো খুব লোভনীয় হয়েছে কি না আপনারা জানাবেন। আমি চেষ্টা করি, আসলে একা নিজের করতে হয় তো, আমার ভালো লাগে যে দেশে থেকে কেউ আসলে তাদেরকে রান্নাবাড়া করে খাওয়াতে, তাদের আতিথেয়তা করতে। কিন্তু এখানে তো জানেন হেল্পিং হ্যান্ড নাই, একা নিজেকে কাজ করতে হয়, সেই জন্য খুবই কষ্ট হয়, অনেক বেশি কষ্ট হয়। আবার এর পাশাপাশি আমাদের পড়াশোনা আছে, নিজেদের কাজকর্ম আছে, নিজের শরীর রেস্টের দরকার আছে। তো সব কিছু মিলে খুব হিবিজিবি, আসলে টায়ার্ড হয়ে যায় কাজ করতে করতে। এর মধ্যে আমরা গার্ডেনগুলো রেডি করতেছি, গার্ডেনগুলোতে একটু আমরা সাজাবো গার্ডেনগুলো, গার্ডেনগুলো ক্লিন করছি। অনেক কাজ আসলে, এত কাজের জন্য আপনাদের সাথে অনলাইনে আসতে পারি না, সোশ্যাল মিডিয়া আসতে পারি না, আমার ইউটিউব চ্যানেলেও আমি ভিডিও দিতে পারি না। অনেক ভিডিও রেডি করে রেখেছি, কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না কাজের প্যারার কারণে। এত কাজ, তা আবার কাজগুলো তো আমার একাই করতে হয়।
জানেন, ইঞ্জিনিয়ার সাহেব মানে আমার হাজব্যান্ড, উনি তো কোনো এগুলো কিছুই জানে না। উনি কোনো এই কাজকর্ম, সংসারের যে কাজকর্ম, এগুলো কোনো কাজই জানে না, উনি কোনো কাজই জানে না। ধরেন বাসা ক্লিন করতে বললে এক মাস পর্যন্ত পেঁচাল পাড়তে পারতে হয়তো হঠাৎ হঠাৎ করে কোনো অকেশনালি ওনার মন চাইলে হয়তো একদিন দেখা গেছে বলতে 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 বাসাটা ক্লিন করে দেয়। বাসা একদম উপর থেকে নিচে পর্যন্ত বাসা ক্লিন করতে করতে শরীরের আর কিছুই থাকে না। তারপরে টয়লেট ক্লিন করো, বাথরুম ক্লিন করো, তারপরে হচ্ছে কিচেন রান্না করো, কুটা বাছা করো, তারপরে নিজের পড়াশোনা আছে, তারপরে হচ্ছে এর বাহিরে অনেক কাজ, এর বাহিরে অনেক কাজ, বাচ্চাদের এই করতে হয়, সে করতে হয়, স্কুল থেকে বাচ্চাদের ওই নানান প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়, নানান ধরনের জটিলতা, একদম জীবনটা তেনা তেনা হয়ে গেছে। আসলে ভালো লাগতেছে না, খুব বেশি খারাপ লাগতেছে, এত কাজ, এত কাজ, এত কাজ, অনেক খারাপ লাগতেছে। তা হাজব্যান্ড যদি কাজকর্মগুলো একটু শেয়ার করতো, সে যদি সমান করে আমাকে কাজগুলো যে ঠিক আছে আমি বাসায় আছি, তোমাকে পেঁয়াজটা কেটে দিচ্ছি, মুরগিটা কেটে দিচ্ছি, শসাটা কেটে দিচ্ছি, টমেটোটা কেটে দিচ্ছি, মাছটা কেটে দিচ্ছি, বা তোমাকে বাসাটা ক্লিন করে দিতেছি, টয়লেট বাথরুমটা ক্লিন করে দিতেছি, তাহলে ভালো লাগতো। সে তো কোনো কাজই, সে তাকে বলতে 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 সে কোনো কাজই সাহায্য করতে চায় না। যাই হোক, খুব কষ্ট লাগে আসলে, অনেক বেশি কষ্ট লাগে, একা একা এইসব কাজ করতে হয়, ভালো লাগে না। মাঝে মাঝে মনটা চায় যদি উড়ে চলে যেতে পারতাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এই কাজ করতে করতে আমার আর শরীরে এনার্জি কুলায় না যে একটা ভিডিও করব। আমার মোবাইলে প্রচুর ভিডিও, আমি গোপ্রো কিনেছি, গোপ্রো দিয়ে অনেক ভিডিও ধারণ করেছি, কিন্তু ভিডিওগুলো আলটিমেটলি আমার এডিটিং করতে আর এনার্জি থাকে না। এত কাজ করতে করতে আসলে এনার্জি থাকে না যে বাসার এত কাজ করতে করতে। এমনি আমরা ফ্যামিলি সদস্য পাঁচজন, তার উপরে হচ্ছে মেহমান অতিথি আসেই। এই শুধু যে বাংলাদেশি মেহমান আসে তা না, এখানকার মেহমান অতিথি আসে, এই মেহমান আসে, সেই মেহমান আসে, ওই মেহমান আসে, নানান ধরনের মেহমান আসে। এই যে মেহমান আসতে আসতে দেখা গেছে গত সপ্তাহে তুর্কির একটা ফ্যামিলি আসছে, তারপরে আবার আসছে সিরিয়ার একটা ফ্যামিলি আসছে, এইভাবে আসতেইছে। মেহমান অতিথি তো কন্টিনিউ থাকেই, এর মধ্যে একা নিজের করতে হয়, সব মিলিয়ে খুব বাজে একটা অবস্থায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।